নমস্কার, আমি কৌশিক রায়, Astro Education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। মার্চ 2025 মকর রাশির কেমন যাবে? দেখুন, প্রথমেই আপনাদেরকে মহা সুসংবাদ জানাই, আপনাদের 7.5 বছরের জার্নি অর্থাৎ শনির সাড়ে সাতি আপনাদের সমাপ্ত হতে চলেছে এবং আপনাদের বেশ কিছু ক্ষেত্রে পজিটিভ দিকগুলো কিন্তু আপনাদের আসতে চলেছে। এবং শনি সাড়ে সাতি শেষ হওয়ার পর কি কি রেজাল্ট পাবেন তার উপর আমি আলাদা ভিডিও বানাতে চলেছি, অবশ্যই নজর রাখবেন মকর রাশি। এটা আসছে মার্চ মাস কেমন যাবে। স্বাস্থ্যের জায়গাটা যদি আমি বলি, স্বাস্থ্য নিয়ে খুব একটা বড় সমস্যা কিন্তু আমি দেখতে পাচ্ছি না। শরীর স্বাস্থ্য নিয়ে বড় ধরনের কোনো হেডেক, শরীর নিয়ে বড় ধরনের কোনো সমস্যা আপনাদের থাকছে না। আপনি মকর রাশি মানুষ, স্বাস্থ্য আপনাদের ভালো কিন্তু থাকছে। শিক্ষার জায়গাটা আমি বলবো কিছুটা সমস্যা আপনার শিক্ষাক্ষেত্রে কিন্তু রয়েছে, কারণ আপনার পঞ্চমপতি আপনার ঠিক তৃতীয়ভাবে অবস্থান করছে এবং তুঙ্গ গৃহে রয়েছে, অর্থাৎ এবং বুধের সাথে। কিছু কিছু ক্ষেত্রে আমি বলবো পড়াশোনাতে অমনোযোগী হয়ে যাওয়া বা আপনার পড়াশোনাতে কিছু কিছু ক্ষেত্রে মাইন্ড না লাগা, এই সম্ভাবনাগুলো কিন্তু থাকছে। তবে যাদের এক্সাম রয়েছে, কোনো গুরুত্বপূর্ণ যদি মার্চ মাসে আপনাদের এক্সাম থাকে, আপনারা বেস্ট রেজাল্ট পেতে চলেছেন মকর রাশি। মকর রাশি আমি বলবো আপনাদের এ মাস অর্থাৎ মার্চ মাস আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রেমের জায়গাটা কিন্তু খুব ভালো কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ যাদের লাভ রিলেশনে কিছু কিছু ক্ষেত্রে আপনাদের রিলেশন ক্রাইসিস চলে আসছিল, সেই রিলেশন ক্রাইসিস আপনাদের কাটবে এবং এর সাথে সাথে আপনাদের বিশেষ করে আমি বলবো আপনাদের নতুন কোনো সম্পর্ক, নতুন কোনো আপনাদের সম্পর্কের সূচনা এই মাসে আপনাদের কিন্তু হবে। অর্থাৎ প্রেমের ক্ষেত্রে কিন্তু আপনাদের শুভ ফল কিন্তু দিবে। বৈবাহিক জীবন আমি মকর রাশি বলবো, দেখবেন আপনাদের মকর রাশি বৈবাহিক জীবন যেহেতু আপনাদের সপ্তম লর্ড চন্দ্র, দেখবেন <clears throat> সোয়া দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করে মোটামুটি মাসের 8 থেকে 9 দিন আপনাদের কিছু স্বামী স্ত্রীর মধ্যে মতবিরোধ মত পার্থক্য কিন্তু থাকবে।
মোটামুটি আপনাদের 20-21 দিন কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব ভালো থাকবে, কিন্তু 8-9 দিন মতন আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে কিছু কিছু ক্ষেত্রে ছোটোখাটো আর্গুমেন্ট, নিজেদের মধ্যে একটু হলেও মন রাগারাগি, এই জায়গাগুলো থাকবে। কিন্তু আমি বলবো বৈবাহিক জীবন নিয়ে খুব একটা সমস্যা কিন্তু নেই। বিজনেস আপনাদের ভালো হতে চলেছে। যারা ব্যবসা শুরু করবেন ভাবছেন, ব্যবসা আরম্ভ করবেন ভাবছেন মকর রাশি, আমি বলবো আপনারা বেস্ট রেজাল্ট পেতে চলেছেন মকর রাশি। অর্থাৎ নতুন কোনো ব্যবসা আপনারা আরম্ভ করতেই পারেন, বা যারা ইনভেস্টমেন্ট করতে চাইছেন বিজনেস ক্ষেত্রে আপনারা এই সময় ইনভেস্টমেন্ট করতে পারেন। বিজনেসে আপনাদের ডেলি ইনকাম বৃদ্ধি করবে আমি বলবো, বা আপনাদের নতুন সুযোগগুলো আসবে বিজনেসের ক্ষেত্রে। অর্থাৎ আপনারা কাস্টমার সাপোর্ট অবশ্যই পাবেন, পাশাপাশি আপনার যে মহাজন রয়েছে মহাজনের সাপোর্টও কিন্তু পাবেন মকর রাশি। মকর রাশি আমি বলবো আপনাদের ভাগ্যক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন কিন্তু আসবে। অর্থাৎ আপনাদের সম্পূর্ণরূপে ভাগ্যের সাপোর্ট আপনারা কিন্তু পেতে চলেছেন। ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় সেটা আপনাদের হতে চলেছে। আপনি মকর রাশি মানুষ, আপনার ক্ষেত্রে আপনার এ মাসে ডেলি ইনকাম এবং পাশাপাশি আপনাদের কর্মক্ষেত্রে একাধিক পরিবর্তন দেখা কিন্তু যাচ্ছে। যারা কর্মক্ষেত্রে প্রমোশন চাইছিলেন তাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে প্রমোশন হবে, এবং যারা ডেজিগনেশন চেঞ্জ করতে চাইছেন বা সিট চেঞ্জ করতে চাইছেন কর্মক্ষেত্রে, এই সম্ভাবনাটা আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো। প্রেগনেন্সি পিরিয়ডে যারা রয়েছেন, আগামী মাসে ডেলিভারি রয়েছে, আপনারা বেস্ট রেজাল্ট পেতে চলেছেন আমি বলবো। এবং এই মাসটা আপনাদের আর্থিক স্থিতি কিন্তু ভালো থাকবে, ফিনান্সিয়াল জায়গাটা আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো। তবে গাড়ি বাইক চালাচ্ছেন অবশ্যই সাবধানে চালাবেন। ষষ্ঠভাবে মঙ্গল রয়েছে, ছোটোখাটো চোট আঘাত দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে। যারা সম্পত্তিতে ইনভেস্টমেন্ট করবেন ভাবছেন অবশ্যই ভেবে চিন্তে ইনভেস্টমেন্ট করবেন। ভুল কোনো কোনো ক্ষেত্রে ইনভেস্টমেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ কোনো সম্পত্তি ক্রয় করতে চাইছেন, পারচেস করতে চাইছেন, অবশ্যই আপনারা চিন্তা ভাবনা করে ইনভেস্টমেন্ট করুন। দেখুন, যারা বিদেশ যেতে চাইছেন, বিদেশ যাত্রার একটা যোগ রয়েছে এবং এর সাথে সাথে আপনি মকর রাশির মানুষ, আপনাদের থার্ড হাউসে শুক্র অবস্থান করছে। যারা গ্ল্যামার ফিল্ডে রয়েছেন বা অনলাইন বা ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, এখান থেকে আপনার ডিজিটাল মার্কেটিং, অনলাইন এই জায়গাগুলো ভালো আপনারা পাবেন। বা যারা ট্রাভেল ট্যুরিজমের বিজনেসগুলো করছেন, এই সেক্টরগুলো আপনাদের ক্ষেত্রে খুব ভালো ফল কিন্তু দিবে। সাড়ে সাতি শেষ হচ্ছে, আপনাদের বেশ কিছু সুযোগগুলো কিন্তু নিয়ে আসবে। সন্তান প্রাপ্তির গাঢ় সম্ভাবনা রয়েছে। যারা দীর্ঘদিন ধরে সন্তানের জন্য প্রচেষ্টা করছেন, আপনি মকর রাশির মানুষ, আপনার সন্তানের জন্য ভালো সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। একাদশভাবে দিচ্ছে, আপনাদের দীর্ঘদিন আটকে গেছে এমন যে কাজগুলো, সেগুলো কাজ আপনাদের সম্পূর্ণ হবে। আর রাশির উপর দৃষ্টি দিচ্ছে, আপনাদের মান সম্মান যশ পদপ্রতিষ্ঠা বৃদ্ধি করবে। সম্পর্ক যে আপনাদের সমস্যা হচ্ছিল, সম্পর্কের ক্ষেত্রে আপনাদের উন্নতি হবে। রিলেশন জায়গাগুলো আপনাদের খুব ভালো হবে। এবং আপনাদের এই সময় আমি বলবো, আপনি মকর রাশি মানুষ, আপনাদের ভাগ্য হয় বৃহস্পতির দৃষ্টি, আমি বলবো সম্পূর্ণরূপে ভাগ্যের স্থাপন এবং পৈতৃক সূত্রে কোনো সম্পত্তি লাভের সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি। এবং এর সাথে সাথে দ্বিতীয়ভাবে শনি আপনাদের ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করবে, আপনাদের জীবনে বড় ধরনের পরিবর্তন এই সময় কিন্তু নিয়ে আসতে চলেছে মকর রাশি। মান সম্মান খ্যাতি আপনাদের বাড়বে এবং আপনাদের কোনো জায়গাতে আটকে গিয়েছিল এমন কোনো টাকা, ডুবে গেছে এমন কোনো অর্থ আপনারা এই সময় কিন্তু পেতে পারেন মার্চ মাসটা। বন্ধুবান্ধব থেকে অবশ্যই সাহায্য আপনারা পাবেন, তবে কোনো গাড়ি বা কোনো সম্পত্তি ক্রয়ের সম্ভাবনা কিন্তু রয়েছে। পিতার স্বাস্থ্য নিয়ে একটু হলেও চিন্তার ব্যাপার রয়েছে, আবারও বলি। এবং আপনাদের এ মাসে কিছু কিছু ক্ষেত্রে ব্যয় কিন্তু আপনাদের বাড়বে, ব্যয়ের জায়গাটা অবশ্যই নিয়ন্ত্রণ রাখুন। কি উপায় করবেন? আপনারা হনুমানজির উপাসনা করুন, হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন, সংকট মোচন হনুমান স্তোত্র আপনারা পাঠ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি প্রচুর শেয়ার করুন। নমস্কার, ধন্যবাদ।